হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ইলেকট্রিক কিছু নিত্য প্রয়োজনীয় যন্ত্রাংশের নাম বা ইলেকট্রিক মালামালের নাম পরিচিতি সেটা আপনাদের দেখাবো। আমাদের ওয়ান ওয়ে সুইচ, এটা আমরা বাসা বাড়িতে যেটা লাগাই ওয়ান ওয়ে সুইচ। বন্ধুরা, এটা আমরা ফ্যান লাইট এগুলোতে ব্যবহার করে থাকি ওয়ান ওয়ে সুইচ। এখন এটা হচ্ছে টু ওয়ে সুইচ। এটা আমরা বিশেষ করে জেনারেটর কাজে এবং করিডোর লাইনে এটা আমরা ব্যবহার করে থাকি টু ওয়ে সুইচ। তারপরে আমাদের আসবে বেল সুইচ, কলিং বেলের জন্য এটা আমরা ব্যবহার করে থাকি বেল সুইচ। তারপরে আছে হচ্ছে হ্যাঙ্গিং বেল পুশ সুইচ, মানে এটা ঝুলন্ত আর কি, ঝুলিয়ে রাখে, আমরা হ্যাঙ্গিংভাবে এটা রাখি। Hanging bell push switch, calling বেলের মতোই আর কি, এটা ঝুলানো থাকে। তারপরে আসবে বেড সুইচ। এটা আমরা বেড সুইচ মানে ঝুলন্ত অবস্থায় বেডের পাশে রাখি, এটার জন্য বলে বেড সুইচ। তারপরে হ্যাঙ্গিং টু ওয়ে সুইচ, দুপাশে একদিকে অফ হবে একদিকে অন হবে, এটা হচ্ছে hanging switch. Two way switch, এটা 5 পিন সকেট, আমরা বিশেষ করে আইপিএস এসিতে ব্যবহার করে থাকি। এখন আসবে আমাদের মাঝে 3 পিন সকেট, এটা আমরা আইপিএস এসিতে ব্যবহার করে থাকি, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করে থাকি, মোটরের কাজে। 2 পিন সকেট, এটা আমরা সাধারণত মোবাইল চার্জ সারজম্যের জন্য অন্য অন্য কাজে ব্যবহৃত করে থাকি। তারপরে ইন্ডিকেটার, এটা আমরা বেশিরভাগ ফিউজ বোর্ডে ব্যবহার করে থাকি, কারেন্ট আছে কি না এটা জানার জন্যে। তারপরে আমাদের 2 পিন টপ বা প্লাগ, 2 পিন প্লাগ, এটা আমরা অনেকে মোবাইলের জন্যে, চার্জারের জন্যে, 3 পিন প্লাগ মেশিনের জন্যে ব্যবহার করে থাকি, মেশিনের জন্য ব্যবহার করে থাকি, ফ্রিজের জন্য ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে মেল ফিমেল প্লাগ সকেট, মানে এটা 2 পিন প্লাগ সকেট বন্ধুরা। তারপরে এটা হচ্ছে প্যান্ডেট হোল্ডার।